আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগা রোডের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আবার কিছু সাউন্ডের মাল নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে। তার আগে আমি আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানা Tangail Bhapur Madaria. Mobile number 01734352510। তো এই যে দেখতে পাচ্ছেন, এই 4 ইঞ্চি ভয়েস কলের মাল, স্পিকার 44, তারপরে হলো হাইও 44, বডি খুবই সুন্দর। দেখেন এই যে এগুলা রং করছে, এই যে 800 হেটের মধ্যে যে রং করে সিলভার কালারের, সেই রং করছে। বডি একদম ফ্রেশ। দেখেন এই যে চারোপাশ দিয়ে দেখেন, খুবই সুন্দর বডি। স্পিকার 4 ইঞ্চি ভয়েস কলের চারোটা স্পিকারই কাটছে, চারোটা স্পিকারই কাটছে। কালো ম্যাগনেটের স্পিকার, চারোটা স্পিকারই কাটছিল, ভালো মানের কয়েল দেওয়া। তারপরে আলহামদুলিল্লাহ ই করছে, বান্ধাইছে, খুবই ভালো, খুবই ভালো বাজে, কোনো নয়েজ নেই। দাম 28,500 টাকা, 28,500 টাকা। ভিতরে ক্রসওভার PA 25T, PA 25T ভিতরে ক্রসওভার। আর দেখেন এই চারে বাজায়, এটা বাজায় চেকও দিছি, খুবই ভালো বাজে। আর টুইটার হলো 4 ইঞ্চি ভয়েস কয়েলের, একবারে ফ্রেশ, খুবই ভালো বাজে, খারাপ না, আলহামদুলিল্লাহ। চেকও দিছি, ওই যে তারও লাগাই না দেখেন। এখন ওই বডি দেখেন, বডি একদম ফ্রেশ, খারাপ না। আইসে হাইরা বাজায় দেখে তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর কুরিয়ার তো বন্ধ জানেনই আপনারা, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে ঈদের পরে নিতে হবে, আর এখন তো কুরিয়ার বন্ধই। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বডি, শুধু একটা বডি, এটাও রং করা, এটার দাম 2200 টাকা, এটার দাম 2200 টাকা। যদি আইসা হাইরা বাজার নিয়ে যান, ঠিকানা তো জানেনই, টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া। আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান ঈদের পরে নিতে হবে। আরও কিছু মালও আটকা রয়েছে, যে সবাই কিনছে, কিন্তু ওনারাও কিন্তু টাকা দিয়ে কিনছে, কেনার পরেই তারপরে শুনি যে কুরিয়া বন্ধ, এবার আগে বন্ধ দিচ্ছে, যে কারণে সেটটি রয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ একটা বিষয় আবার সুবিধা হয়েছে, এটা হলো কি, প্রত্যেকটা মালই আমি অবশ্যই চেক করবো, ভাড়া দিব। আরও এক পেয়ার বক্স আছে, বক্সের সাথে সাথে একটা একটা করে প্রত্যেকটা সেটের রানিংও হলো, আমার জানাও হলো যে জিনিসটা ভালো কিনা মন্দ। যাই হোক, তো আজকের মতো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া।